আমরা মন্দিরও যাই আর এখানে পূজা করাত, তো এখানে গিয়ে দেখাইমু। এই দেখো আজকের রাস্তাঘাট, দেখো দেখো এইদিকে। এই দেখো আমার ছেলে ঠান্ডার কাপড় উপর নিয়ে যাই, আর এখানের তো ভরসা নাই কোন সময় ঠান্ডা আর কোন সময় গরম আইব। এই দেখো আমার ময়না, দেখো ময়না হাই বলো, হাই হাই তো টাটা দো, টাটা দো, টাটা। তো সবাই কি করায়? এদিকে দেখো ময়নায় সিঁড়ি উঠে আর কিন্তু বুঝছো, আর তাই হেরান হয়ে গেছে হা হা করে খালি সিঁড়ি উঠে আর হেরান হয়ে গেছে হা হা করে। আমরা টিয়া টিয়া ইয়ার এদিকে খুব ভালো লাগে কিন্তু সিঁড়ি উঠতে, খুব মজা লাগে বহুত দিন পরে সিঁড়ি উঠি। আর এদিকে দেখো আমি ঠাকুরের প্রসাদ লইছি, ফল প্রসাদ হাতে নিছি। আর এই দেখো আমাদের দুজনকে কীরকম লাগে কইও সাইন বন্ধুরা, কমেন্ট করিয়া দেখো সাইন কীরকম লাগে একটু কইও। আর এখন তো আমরা মেইন রাস্তাতে গেছি, মেইন রাস্তাতে উঠি দিমু। এখনো সিঁড়ি রয়েছে কিন্তু সিঁড়ি শেষ নাই, এখনো সিঁড়ি আর একটু গিয়া তো মেইন রাস্তাত দেখো মেইন রাস্তাতে আই গেছি। আর মেইন রাস্তায় এখন একটু জায়গা রয়েছে, এখন আমরা মন্দিরে যাই মুগি, মন্দিরে আই গেছি বর্তমানে। দেখো পূজা উজা দিলাইছি আইয়া, আমরা পূজা দেওয়া শেষ। আর এখন কিন্তু প্রসাদ খাওয়াইব, সব মানুষের পূজা দিলাইছেন, আমরাও পূজা দিলাইছি। পূজা দেওয়ার মাত্র শেষ করলাম, এখন প্রসাদ খাওয়া শুরু হইব বন্ধুরা, তো পাশে থাকিও। আর আমরা মন্দির ভালো লাগছে নি হইও। তো এখন জলধারা অনুষ্ঠান শেষ হয়েছে। আর বন্ধুরা হনুমানজি এখানে আছেন, আর এদিকে দেখাইছেন খালি। আর এখন তো পূজা শেষ হয়ে গেছে, সবাই পূজা খাওয়া শুরু করে দিচ্ছেন। এই তো বন্ধুরা আমরা এখন প্রসাদ খাই আর মন্দিরও আইয়া পূজা উজা দিয়া। এই দেখো প্রসাদ, দেখেন প্রসাদ খিচুড়ি, এই দেখো বড় নাই, খুব মজা লাগে, খুব টেস্টি হয়েছে কিন্তু, খুব টেস্টি হয়েছে। মজা হয়েছে। পনির পনির লোভনীয় লোভনীয় মন্দিরের প্রসাদ তো খুব টেস্টি হয় কিন্তু, খুব বেতালা টেস্টি হয়, কি কইব মানুষ ওই দেখো। এদিকে সবার খাওয়া দাওয়া শেষ, সবে বইয়া গল্প করি আর এখানে সবে বইয়া আড্ডা দিয়ার গল্প।